কোরআন মাজিদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে এত সুন্দর করে আল্লাহ বুঝিয়ে দিলেন, ওহে আল্লাহর বান্দারা, যদি তোমরা কোরআনটা বুঝতে, খোদার কসম করে বলি, তোমরা কোরআনের প্রেমে পড়ে যেতে। যদি তোমরা কোরআনটা পরিপূর্ণ বুঝতে, কোরআনটাকে তোমরা বুকে আঁকড়ে ধরে নিতে। আল্লাহ ফের সূরা আল্লাহ রব্বুল আলামিন বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে এমন কোন বান্দা আছো, উপস্থিত হও, খাড়া হয়ে যাও, দেখো আমি আল্লাহ এই কোরআনকে কত সহজ বানিয়ে দিয়েছি। আরে মুসলমান বান্দারা যখন চিন্তা করে কোরআন মাঝে শিখবো, বলে আরবি কি তুই পারবি, বেটা মাথা ঘুরে মরবি, বলে কিনা? 4 দিন কায়দা পড়বে, আম্মা পাড়া পড়বে, পড়ে বাসমাল গায়ে খুঁজেই পাওয়া যাচ্ছে না, মিসিং, কোথায় গেল? লাস্টে দেখা যাচ্ছে কুলপি থানায় ডায়েরি করতে হচ্ছে, বুঝে গেল আরে আরবি পড়ছিল, কোরআন শরীফ পড়ছিল, গেল কোথায়? আল্লাহ বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআনকে আমি আল্লাহ বান্দার জন্য সহজ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর শয়তান পিছন থেকে কাটি মারছে, খবরদার আরবি তুই শিখবি, মাথা ঘুরে কি বলে মরবি, আরবি তুই শিখবি, মাথা ঘুরে মরবি। ও বলছে এ কাজ করা যাবে না, আরবি শেখা যাবে না, নামাজ পড়া যাবে না, কোরআন পড়া যাবে না, জলসায় বসলে গুনাহ তো মাফ হবে, জলসায় বসা যাবে না, বেশি করে মেলায় ঘুরতে হবে, হচ্ছে কিনা যেটা বলো? এই জন্য আল্লাহ বলছে আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালা তোমরা পরিপূর্ণ আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে যদি তোমরা আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় না করো, আল্লাহ বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। জোরে বলুন। তাহলে আমরা মুসলমান তো? নাম রেখেছে নুন নবী, মাল খুঁজে দেখছে পাক্কা বেনামাজি, বুঝে গেছে? নাম রেখেছে ফতেমা, বলে কোরআন শরীফের কোনটা সূরা ফাতিহা আর কোনটা আলহামদু তো জানি না। হাই রে মুসলমান, কি অবস্থা। হ্যাঁ, মক্তবে একটা বাচ্চা বলছে, হুজুর আমার মেয়েটা এক খতম পড়েছে, তো একটু দেখুন তো ভালো করে চেক করে, তো চেক করছি, আজি বলছি পড়ো তো সূরা ফাতিহা পড়ো, বলে ওটা আবার কোন সূরা? আচ্ছা ও আল্লাহ, এই এক খতম শেষ হয়ে গেছে, এই কোন সূরা জানে না? আল্লাহু আকবার। এই তো মুসলমানের অবস্থা বাপ। এই জন্য গ্রামে মসজিদ দরকার এবং কি বলে জোরে বলুন মক্তব দরকার। আর তার জন্য আপনাকে মুসলমান হওয়াটাও কি বলেন দরকার। আর আপনি ভাবছেন আমি তো বাই চান্স মুসলমান হয়ে গেছি, আমার বাপের নাম আব্দুল সত্তার, দাদুর নাম আব্দুল জব্বার, হ্যাঁ আমার নানার নাম আব্দুল কুদ্দুস, আবার বাকি কি আছে?
হ্যাঁ, আল্লাহ বলছে বাকি না থাকলে এমনি বলি, আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। যদি তুমি ভয় করতে তাহলে নালায়েকের মতো ফজরের আজান শুনে তুমি শুয়ে থাকতে পারতে না। বোঝা গেল কি বলেছি? যদি বলে হাদিস, মুসলমান কারে বলে দেখুন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানাতে খোঁজ করে দেখছে একটা যুবক বান্দা কয়েকদিন ধরে মসজিদে নামাজ পড়তে আসছে না। ভাবছে শরীরটা খারাপ মনে হয়, মসজিদে ফজরের নামাজ যার কোনোদিন কাজা নাই, সেই মসজিদে কেন নামাজ আদায় করতে আসে না? আল্লাহু আকবার। আও মুসলমান মুসল্লিরা ও গ্রামের বাসিন্দারা চিন্তা করে দেখেন, যদি আপনাদের গ্রামে কোনো মানুষ অসুস্থ হয়, আপনারা কি খোঁজ নিয়ে দেখতে যান? জোরে বলুন, দেখতে যায়? আমরা দেখতে যাই না। এ দেখতে যাওয়ার সওয়াব আছে। বলে যদি কোনো অসুস্থ ব্যক্তিকে কোনো নামাজি দেখতে যায়, কোনো মুসলমান দেখতে যায়, যদি সে মুসলমান হয় কিংবা হিন্দু হয়, খ্রিস্টান হয়, যে ধর্মের হোক না কেন, যদি তার খোঁজ নিতে যায়, বলে 70 রাকাত নফল ইবাদত করার থেকে উত্তম। জোরে বলুন। আল্লাহ কেমন মুসলমান বানাচ্ছে দেখুন। আমানুত্তাকুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছে, হায় রে, যুবক ছেলেটা মসজিদে নামাজ পড়তে আসে না, একটুখানি খোঁজ নিয়ে দেখা যাক। তার বাড়িতে চলে গেল খোঁজ নিতে। খোঁজ নিয়ে দেখা গেল তার ভিতর থেকে খবর দিচ্ছে, আমার ছেলে ফজরের নামাজ আদায় করেছে, সারা রাত কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর আমাদের যুবক ছেলেরা কি করে, রোজা পার হয়ে গেলে হেডফোনটা কানে গুঁজে দেয়, দেয় কি না? ও কখন ঘুমিয়ে পড়ে জানে না। শয়তান বলে এটাই আমার নাম্বার ওয়ান নমুনা। বোঝা গেছে? আল্লাহু আকবার। কানে হেডফোন গুঁজে দিল, কখন আসান হয়ে যায়। মা ডাকছে, ছেলে উঠে পড়, সকাল 9টা বাজে। বলে সবে তো সকাল হলো, এখন তুমি ডাকতে এলে কেন? কত বড় বিয়াদব দেখেন। বোঝা গেছে যুবক ছেলেদের অবস্থা? বলে ফজরের নামাজ পড়ে যে জনমের ঘুম ঘুমাবে, তার মতো অলসতা দুনিয়ার বুকে কেউ থাকবে না। আর যত যুবক ছেলেদের প্রথম নাম্বার রোগ হলো ফজরের নামাজ পড়ে কি করা, জোরে বলুন, সকাল 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকা, 9টা পর্যন্ত ঘুমিয়ে থাকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বলে আপনার ছেলে কি কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদ আদায় করেছে? বলে হ্যাঁ। যার কারণে ওই নামাজের পাটিতে নামাজ পড়ে শুয়ে পড়ে আর ওঠে না, একটুখানি ঘুমিয়ে আবার ইশরাকের জন্য খাড়া হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শোনেন, আপনার বেটাকে আপনি বলে দেবেন, কেউ যদি সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, সারা রাত যদি জলসা শোনে, সারা রাত যদি কোরআন তেলাওয়াত করে, সারা রাত যদি জিকির করে, আর ফজরের নামাজ যদি জামাতের সঙ্গে না পড়ে, ওই ইবাদতের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। জোরে বলুন আল্লাহু আকবার।
বোঝা গেল আল্লাহর কাছে কোনো মূল্য নাই। তাহলে আপনি তো মুসলমান, বুকে হাত দিয়ে বলতো কদিন আপনি ফজরের নামাজ পড়েছেন? খুঁজে দেখা যাচ্ছে ঈদের দিনই মাল গায়েব। বোঝা গেল ঈদের দিনই গায়েব, ফজরে নেই। আল্লাহু আকবার। শুধু নিয়ত করছে ফাউতিল ফারজুল্লাহি তাআলা। আল্লাহ বলে কদিন চালাবি চালা, কবরে যখন আসবি তখন বুঝতে পারবি। শুধু ফাউতিল ফারজুল্লাহি তাআলা, হ্যাঁ আল্লাহু আকবার, করা যাবে না। এই জন্য আল্লাহ বলছে আমানুত্তাকুল্লাহ, যার দিলের মধ্যে ভয় থাকবে। কি থাকবে? জোরে বলুন। যদি দিলের মধ্যে ভয় থাকতো, এই যে কটা জলসার বাইরে আছে, মজলিসের বাইরে আছে, এরা বেহায়ার মতো, বেশরমের মতো, বেলজ্জাটের মতো, কি বলেন, মেলায় ঘুরতো না। এখন এরে আপনি বলেন কালকে নবী দিবস হবে, ওই মাল দেখবে ভোরবেলা উঠে পতাকা নিয়ে চারিদিকে ঘুরছে, বুঝতে পারলেন না? বলবো এই পেশাব করে পানি নিচ্ছি, বলে যা সে ভুলে গেছি। আল্লাহু আকবার, কি দুনিয়া পড়ে গেছে। শুনে নেন বাস্তবিক, আমাদের এলাকায় দুটো ইমাম সাহেব নিয়ে বিয়ে পড়াতে গেছি, ভালো করে বুঝবেন, কোনো গল্প নয় এটা। মুসলমান কোন জায়গায় পৌঁছে গেছে দেখেন। তো যাই হোক, বিয়ে পড়াতে গেছি, আলহামদুলিল্লাহ ভালো, খুব সুন্দর কথা। তো গিয়ে যখন বসে আছি, বাপ বর নতুন এসছে, বুঝতে পারছেন তো, ওই রকম পাগড়ি পড়েছে। আমার মনে হচ্ছে বাবার জন্ম এরকম পাগড়ি ও কোনদিন পরিনি, ওই প্রথম পাগড়ি হয়তো পড়েছে। ফুল মোটামুটি পা পর্যন্ত চলে যাচ্ছে। তা আমি বলছি আসসালামু আলাইকুম, ও বলছে আসসালামু আলাইকুম। তা বাবা কী হবে? আমি বলছি কোন কানে হয়তো কালা শুনতে পাচ্ছে না। মুসলমান ভালো করে বুঝবেন, আল্লাহ এই জন্য বলছে মুসলমান হও, মুসলমানের নমুনা বলে দিচ্ছি। ফের সালাম দিচ্ছে আসসালামু আলাইকুম, রিটার্ন দিচ্ছে আসসালামু আলাইকুম। পাশে ইমাম সাহেব আমাকে চিমটি কাটছে, বলছে ভাই কালা আছে শুনতে পায় না, তুই নিজেই ওয়ালাইকুম আসসালাম বলে দে, আমি বলতে হবে না, ফেরেশতারা উত্তর দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে যদি কোনো বান্দা ঘরে ঢোকার আগে সালাম দেয়, বাড়িতে যদি কেউ না থাকে, বলছে ফেরেশতারা উত্তর দেয়। আজকে বলুন তো কজন ঘরে ঢোকার সময় সালাম দেন? কি করি, কই গো, হ্যাঁ গো, আছো গো, বলি তো নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। ওইরকম বলা যাবে না। আগে কি করবেন? জোরে বলুন, সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাহলে তো মহাব্বত বাড়বে। আর আপনি তা না করে কি করছেন, হুজুর একদম কথা শোনে না, বুঝতে পারছেন তো, খোলামেলা করে বলছি না, বুঝে নেবেন। হুজুর বলছে 500 টাকা লাগবে তাবিজ করতে গেলি, তাহলে কথা শুনবে। আপনি সালাম না দিলে 500 টাকা যাবে, কিচ্ছু করার নেই। আর যদি আপনি সালাম দেন, কি বলেন, তাহলে কোনো নোকসান হবে না। আল্লাহ রসুল বলছে ব্যবসা করলে আমার সঙ্গে করো, ব্যবসা করলে শরিয়তের সঙ্গে করো, আমি আল্লাহ তোমাকে মুনাফা বলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে যে বাড়িতে সালাম দেওয়া হয় চারটে জিনিস আল্লাহ দান করে। কটা?
জোরে বলুন। চারটে জিনিস আল্লাহ পাক দান করে। প্রথম নাম্বার, আল্লাহ পাক তার বাড়িতে রহমত দান করে, জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, তার বাড়িতে রুজি রোজগারে কাজে কর্মে আল্লাহ বরকত দান করে। তিন নম্বর, আল্লাহ তাকে গায়েবী সাহায্য দান করে। বান্দা যখন মুসিবতে পড়ে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ বলে বান্দা তুই যখন বাড়িতে ঢুকিস সালাম দিস, বেরিয়ে সালাম দিস, মসজিদে ঢোকার সময় সালাম দিস, বান্দা তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তাআলা তোমার জন্য চিন্তার জন্য আমি আল্লাহ বসে আছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বলে চতুর্থ নাম্বার, বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ওই সালামের বদৌলতে আল্লাহ বান্দাকে মদত করে, ডাইরেক্ট সাহায্য করে, কারোর প্রয়োজন হয় না। বলে সালাম দেওয়ার বদৌলতে বান্দা আল্লাহর কারিব হয়ে যায়, আল্লাহর কাছে হয়ে যায়, আল্লাহকে ভালোবেসে ফেলে, আল্লাহ বান্দাকে ভালোবেসে ফেলে। বলে বিবি তখন স্বামীকে ভালোবাসবে, স্বামী তখন বিবিকে ভালোবাসবে, আল্লাহকে যে ভালোবাসবে আল্লাহ বলে সবাই তাকে ভালোবাসবে, আর আমাকে যে ভালোবাসলো না কেউ তাকে ভালোবাসতে পারে না। বলুন আল্লাহু আকবার। বোঝা গেল কি? বাড়িতে সালাম দেবো তো? জোরে বলুন। তাহলে জলসা শুনছেন কিসের জন্য? যদি এখান থেকে কিছু শিখতে না পারলেন, ও জলসা শুনে লাভ নেই। তার থেকে মোবাইল গানে লাগিয়ে হেডফোন লাগিয়ে বাড়ি শুনুন, এত খরচাপাতি করার কোনো প্রয়োজন নেই। বোঝা গেছে? বলছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা ফালতু সময় নষ্ট করে তারা শয়তানের ভাই। কার ভাই? কোরআন পাকের আয়াত। বোঝা গেল? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, বলছে যারা ফালতু সময় নষ্ট করে। আজকে যুবক ছেলেদের বলি বা আমার বাপজিদেরকে বলি, চার দোকানে বসলে কতক্ষণ লাগে বা বাড়ি আসতে? হ্যাঁ, একজন সাহাবিকে একজন খুঁজতে এসছে, বলছে অমুক সাহাবি বাড়ি আছে? বলে কোথায় গেছে? বলে মসজিদে গেছে। বলে কখন আসবে? বলে বলতে পারবো না। জিকির করবে, কোরআন পড়বে, নামাজ আদায় করবে। আর আমরা মসজিদে গেলে ঘড়ির দিকে রাং করতে হয়ে থাকে, মনে হয় ঘড়ি বুকে কপালে ঠেকিয়ে দিলে ভালো হয়। আর যদি মৌলী সাহেবের 1 মিনিট কি বলেন দেরি হয়ে গেছে, মনে হচ্ছে কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। খবরদার, বলছে কোনো বান্দা যদি নামাজের জন্য অপেক্ষা করে, যে নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সেই নামাজের সব আল্লাহ পাক তারা আমল নামায় লিখে। জোরে বলুন। আপনি গ্যারান্টি দিতে পারবেন আপনার নামাজ কবুল হচ্ছে? কি বলেন? আমরা তো সব চায়না প্রোডাক্ট হয়ে গেছি, কোনো গ্যারান্টি নেই। 50,000 টাকা দামের ফোন কিনছেন, বলছে বাড়ি পর্যন্ত লেগালে এই পর্যন্ত শেষ, এরপরে কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টি হবে, যদি কিছু হয় ঠিক করে দেবো, চেঞ্জ হবে না। বুঝা গেল? সারিয়ে দেবো, কিন্তু ওই মালই তোমাকে নিতে হবে। দুনিয়ার ক্ষেত্রে যদি বাপ এই নিয়ম হয়, তাহলে আল্লাহর কাছে কি হবে?
হ্যাঁ, আল্লাহর কাছে কি হবে? আল্লাহ বলে আমার কাছে কোনো ওয়ারেন্টি নাই, আমি আল্লাহ প্রত্যেক কথায় গ্যারান্টি দিচ্ছি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর কথা তো বিশ্বাসই করে না। এই জন্য আল্লাহ বলছে আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, আমাকে বিশ্বাস করো, আমি আল্লাহ তোমার আমল নামা নুরানি নূর করে দেবো। আমরা করি বাপ। এই জন্য বলে কারা সময় নষ্ট করে? ওই সাহাবাটা জিজ্ঞেস করতে এসেছে, অমুক সাহাবা বাড়ি আছে? বলছে মসজিদে গেছি, কখন আসবে বলতে পারবো না, হয়তো এশরাক পড়ে তারপরে বাড়ি আসবে। এশরাক হচ্ছে নফল নামাজ, বোঝা গেল? পরেক্ষণ ফের ঘুরে খোঁজ করতে এসছে, কোথায় গেছে? বলে বাজারে। বলে কখন আসবে? বলে বসো, এক্ষুনি চলে আসবে। জোরে বলা যাবে না? আর আমাদের বাজারে কি হচ্ছে দেখে আসছেন? জলসা করছে। হ্যাঁ, আমার তো কমিটির কাছে বক্তব্য, যখনই এই জলসা করবেন 8টার ভেতরে বাজার বন্ধ করে দেবেন। আমাদের দিকে সব নিয়ম আছে, 8টার পরে কোনো বাজার থাকবে না। বাজার খোলাবে কখন? সকালবেলা ফজরের পরে। যত বাজার করবে সারাদিন কর, কেউ বারণ করবে না। আদব খেলাফ হয়, বিয়জ্জতি হয়, বোঝা গেল? এই জন্য বলছে ইন্নাল মুবাদ্দিরিনা কান ইখওয়ানা শায়াতিন, যারা সময়কে অপচয় করে তারা হচ্ছে শয়তানের আপন ভাই। তো যারা বাজারে বসে বসে, মেলায় বসে বসে যারা সময় নষ্ট করেন, কার ভাই? তাহলে আমরা হতে চাই শয়তানের ভাই? আল্লাহ বলছে না। হযরতে আদম আলাইহিস সালাম কে ছিল? আল্লাহর জবরদস্ত একজন নবী, যাকে আল্লাহ শাফিউল্লাহ বলে আখ্যায়িত করেছে, পৃথিবীর সব থেকে সর্বপ্রথম মহামানব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালাম আমাদের পিতা। আমাদের কি পিতা? আমারও পিতা, আপনারও পিতা, আপনার ছেলেরও পিতা। পৃথিবীর বুকে যত সন্তানাদি জন্মগ্রহণ করবে, যত মানুষ জাতি জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ জাতির পিতা হবে হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে তিনি কোথায় যাবে? জান্নাতে না জাহান্নামে? জোরে বলুন, কোথায়? জান্নাতে। তাহলে আমাদের বাপ কোথায় যাবে? জান্নাতে। আর ছেলেরা কোথায়? তাহলে নমুনা বলে দিই, আপনি সুন্দর একটা কুলপি রোডের ধারে কিংবা করঞ্জলি রোডের ধারে, কাকদ্বীপ রোডের ধারে একটা বড় তিনতলা বাড়ি করেছেন, সুন্দর করে সামনে লিখে দিয়েছেন আল্লাহর দান। কার দান? আল্লাহর দান। বাস, ঠিক বাড়ি করার কয়েকদিন পরে আপনি ইন্তেকাল হয়ে গেলেন, আপনার ছেলে বাড়িতে শিফট হলো, সব কিছু রেডি হয়ে গেল। তার কয়েকদিন পরে তার বন্ধু জিজ্ঞেস করছে, কিরে ভাই বাড়িটা তো হেভি সুন্দর দেখতে, হেভি বাড়ি কার? বলছে আমার। আল্লাহু আকবার। কি শিক্ষা পেলেন?
বাড়িটা বানালো কে বলেন? বাপ। নাম হচ্ছে কার? ছেলের। এই জন্য হাদিস বলছে আর দুনিয়া মাজরাতুল আখেরা, বলছে দুনিয়া হচ্ছে আখেরাতের খেতি স্বরূপ। তুমি এখানে যেমন চাষ করবে ওখানে তেমন কি ফল পাবে, কেউ কারণ নয়। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যুদ্ধে যাওয়ার সময় সাহাবাদেরকে দলবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, আর দেখছে রাস্তার ধারে একটা পচা বকরি পড়ে আছে। কি পড়ে আছে? পচা বকরি। কেউ কি চাইবে একটা পচা বকরির পাশে দাঁড়াতে? গন্ধ লাগবে না? লাগবে না? গন্ধ লাগবে। রসুল চুপ করে দাঁড়িয়ে আছেন, নড়ছেন না। সাহাবারা খেয়াল করছে রসুল পচা বকরি দেখে কেন নড়ছেন না? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পচা বকরি দেখে আপনি নড়ছেন না কেন? ওই গন্ধ দেখে আপনি নড়ছেন না কেন? ওইখানে দাঁড়িয়ে আছেন কেন? সাহাবারা কেউ নাকে হাত দিচ্ছে, কেউ মুখে হাত দিচ্ছে, কেউ দুর্গন্ধে দূরে থেকে দাঁড়িয়ে সরে যাচ্ছে, কাছে কাছে যাচ্ছে না। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, সাহাবারা, এই পচা বকরি তোমাদেরকে যদি খেতে বলা হয় তোমরা কি কেউ খাবে? কেউ হ্যাঁ বলবে? জোরে বলুন। বলে ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, এই পচা বকরি কেউ খেতে চাইবে না। বলে দুনিয়া এই পচা বকরির থেকে আরো মারাত্মক, এর মায়া আরো মারাত্মক। মানুষ এই পচা বকরির মতো এই দুনিয়ার মায়া মমতায় এমনভাবে পড়ে যাবে, পচা জিনিসকে বুকের সঙ্গে আঁকড়ে ধরে আল্লাহর মায়া মমতাকে ভুলে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। হচ্ছে কিনা জোরে বলুন? হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মুসলমান, তোমাদেরকে বলা হলো খবরদার, তোমরা মওতের আগে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজি হবে মরণের আগে না পরে? জোরে বলুন। নামাজি হবে মরণের আগে। বলে নামাজি যদি মরণের আগে হয়, 60 বছর পার হবে, তারপরে নামাজির খাতায় নাম লেখাবে। বলে চাচা নামাজ পড়ো না কেন? বলে ছেলে পুলে একটু বিয়ে শাদী হোক তারপরে নামাজ পড়বো। বলছে চাচা নামাজ পড়ো না কেন? বলে নাতিপুতি হোক তারপরে নামাজ পড়বো। বলে চাচা ছেলের নাতিপুতি সব হয়ে গেল, নামাজ পড়ো না কেন? বলে আর একটু সময় যাক নামাজ পড়বো। হঠাৎ করে মসজিদে মুয়াজ্জিন হাঁকছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চাচার নামাজ পড়া কি বলেন হলো না। আল্লাহু আকবার। এরম করবেন না তো, এর নাম হচ্ছে ধোকাবাজি। কি বাজি? জোরে বলুন। আল্লাহ বলে আমার সঙ্গেও চুরি, আমার সঙ্গেও চালাকি। জুম্মা নামাজ পড়ে স্পিড আল্লাহু আকবার, চারিদিকে ঘুরে দেখে নিল আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। ইমাম সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার আগে মাল ফাঁকা।
আপনাদের ইমাম সাহেব বলুক যে জুম্মার নামাজে কজন মুসল্লি হয়, আমার মনে হচ্ছে বলতে পারবে না। কেন বলেন তো? একটা মাল সুন্নত পড়ে না, সব বাড়ি পালিয়ে যায়। আল্লাহু আকবার। যে রসুল সারা জীবন সুন্নতের জন্য নিজের দিলটাকে কুরবানি করে দিলেন, শরীর দিয়ে রক্ত ঝরালেন, তাহলে আমরা সেই নবীর উম্মত তো? হ্যাঁ, জোরে বলুন, আমরা সেই নবীর উম্মত। তাহলে আমাদেরকে একটু রসুলের প্রতি মায়া হয় না? হ্যাঁ, সেই রসুলের প্রতি আমাদের দয়া হয় না? যে রসুল বলছে কিয়ামতের মহাময়দানে একবার আমি মিজানের পাল্লার কাছে ছুটে যাব, একবার হাসরের ময়দানে ছুটবো, একবার পুলসিরাতের পোলের কাছে ছুটবো, বলে আমি হয়রান হয়ে পাগল হয়ে যাব যতক্ষণ না আমার উম্মত পরিত্রাণ না পাবে আমি রসুল এক ফোঁটা জান্নাতে পা দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই রসুল আমরা পেয়েছি বাপ। আল্লাহ কত সুন্দর কোরআনের বিশ্লেষণ করে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, যাতে আমাদের জানতে কোনো কি বলে অসুবিধা না হয়। তাহলে মিথ্যা কথা বলা কি বলেন যাবে না, আল্লাহর সঙ্গে চালাকিগিরি করা কি বলেন যাবে না। ইমাম সাহেবের সঙ্গে দেখা হলো, বাপ কালকে ফজরের নামাজটা পড়তে এসে, হুজুর কোনো চিন্তা নেই, কালকে শিওর চলে যাব। পরের দিন মাল জোহরের নামাজেও নেই। আরে ইমাম সাহেব যাচ্ছে ডান দিক দিয়ে, মাল ঘুরে বাঁ দিক দিয়ে যাচ্ছে। আজকে ইমাম সাহেবকে ঘুরে দেখে পালাচ্ছ, কাল আল্লাহর কাছে পালাতে পারবে বান্দা? কোন দিক দিয়ে কিভাবে কটা পায়ে পালিয়েছিলে সেটাও আল্লাহ স্ক্রিনশট করে দেখাবে। বোঝা গেল কিভাবে পালিয়েছিলে? আজকে চারজন দেখছে না, দুজন দেখছে না, আল্লাহ কোটি কোটি লোকের সামনে কি বলেন বলেন আল্লাহ দেখাবে। জানেন আল্লাহ পাক কত ভালোবাসে? এর আগে শুনেছেন কিনা জানি না, শুনে নেন। আল্লাহ বলে যখন কোনো বান্দা কাজা নামাজ পড়ার পরে কোনো মানুষকে বলে ফেলে আমার নামাজ কাজা হয়, বলছে আমি আল্লাহ লজ্জিত হয়ে যাই। বলে নামাজ কাজা করাও গুনাহ, আর আমার বান্দা নামাজ কাজা করে মানুষকে বলে কিভাবে? বোঝা গেল আল্লাহর কত ভালোবাসার নিদর্শন। বলে বান্দা নামাজ কাজা করে যেন না বলে যে আমার নামাজ কি কাজা হয়ে গেছে। আরে মুসলমান যুবক ছেলেরা কি করে, বলে কাল কাকদ্বীপ হলে যা বই দেখেছি না, তোরে কি বলবো, কি দারুণ লেগেছে। আল্লাহ বলে কবরে আয়, দারুণ তো আমি লাগাবো, এমন ফেরেশতা দেবো শুনতেও পাবে না, দেখতেও পাবে না, কানে শুনতেও পাবে না, চোখে দেখতেও পাবে না, মুখে বলতেও পারবে না, এমন পেটান পেটাবে দারুণ সব কবরের ভিতরে ঢুকে যাবে। বোঝা গেল বা? এই জন্যে গুনাহ করে কখনো কাউকে কি বলেন, জোরে বলুন, বলবেন না। আর আমরা ঢোল পিটিয়ে বেড়াই। আবার কিছু মানুষ এসে বিরাট উপকার করে, এ তাহলে কিরকম বলে জানিস ও কালকে সিগারেট খাচ্ছিল, আমি দেখে ফেলেছি। সকালবেলা থেকে শুরু করে জোহর পর্যন্ত 50 জনের বলা হয়ে গেছে। কজনকে জোরে বলুন? 50 জনের বলা হয়ে গেছে। ও রাত পর্যন্ত নিয়ত করেছে 100 জনের হ্যাট্রিক করবো।
আল্লাহ বলছে খবরদার, কোনো বান্দা যখন গুনাহ করে তাকে চুপি চুপি বারণ করে দাও, মানুষের সামনে বলো না। যদি তুমি নামাজি হও, ওই গুনার দরুন তোমার নামাজ জ্বলে পুড়ে কি বলে ছারখার হয়ে যাবে। আল্লাহ বলবে এই নাও তোমার নামাজ, কাপড়ের মতো পোটলা করে তোমার মুখে ছুঁড়ে মারা হবে। এই জন্য আল্লাহ বলছে আমানুত্তাকুল্লাহ, আগে তোমরা মুসলমান হও। মুসলমান হলে কি শর্ত? মানুষের পিছনে গীবত করতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, আল্লাহর সঙ্গে ভালোবাসা জাগাতে হবে, আল্লাহকে মহাব্বত করতে হবে, আল্লাহকে পরিপূর্ণ ভয় করতে হবে, যে আল্লাহ রব্বুল আলামিন যেটাকে ভয় করাকে আল্লাহ পছন্দ করে। আর কি, মানুষের নামে গীবত করলে সমালোচনা করা যাবে না। আর এই সমালোচনার নাম্বার ওয়ানে আছে আমার মা বোনেরা, বুঝতে পারলেন না? সমালোচনা নাম্বার ওয়ানে কি বলেন? আমার মা বোনেরা। যদি কেউ কারোর সঙ্গে কোনো কথা বলেছে, আপনার মোবাইল কেরাম স্পিড, হ্যাঁ এখন উঠেছে 5G, মেয়েদের চলে যাবে বা 10G স্পিডে চলে যাবে, কোথায় কোথায় চলে যাবে, কুলপি, করঞ্জি, লক্ষ্মীকান্তপুর, নামখানা, হ্যাঁ বুঝতে পারবেন না, ঢোলা, সেখানে পৌঁছে, আপনার পৌঁছানোর আগে পৌঁছে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বান্দা, তোমার জন্য আমি আল্লাহ পাক কোরআনকে সহজ করে দিয়েছি, তুমি এত কিছু শিখতে পেরেছো, কোরআন কেন শিখতে পারো নাই? কিয়ামতের দিনে আল্লাহ পাকের সামনে তুমি যখন দাঁড়িয়ে বলবে আল্লাহ আমি কোরআন পড়তে জানি না, আল্লাহ বলবে খুযুহু ফাতিলু ইলা সাওয়াইল জাহিম, বলে বান্দাকে ধরো, একে বাঁধো আর বেঁধে জাহান্নামে ছুঁড়ে ফেলে দাও। তার কারণ আমার সঙ্গে মিথ্যা কথা বলে চালাকিবাজি করছে। আল্লাহ বলছে চালাক হওয়া ভালো, কিন্তু চালাকি করা কি বলে ভালো নয়। আর আমরা এটা বেশি আমল করি, চালাক হই, তার উপরে আবার কি কি করি, যেটা বলুন, চালাকি করি। কোরআন পড়ার সুযোগ ছিল, মসজিদে ইমাম সাহেব আছে, মক্তব আছে, মাদ্রাসা আছে, শিখলো না। আর সেখানে কি বলছে, এ আল্লাহ আমি শেখার সুযোগ পাইনি। আল্লাহ বলছে ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা তুমি যখন বলবে আল্লাহ সময় নেই, ইমাম সাহেব সময় নেই, চাচা সময় নেই, নামাজি সময় নেই, আল্লাহ বলে আজল যখন হবে, আজালুহুম লা ইস্তাখিরুনা, আজাল মানে সময়, যখন তোমার সময় হবে, আজরাইল যখন তোমার জাহান কবজ করবে, তোমার কোনো কথা চলবে না। সাদ্দাত পর্যন্ত জান্নাত বানিয়ে জান্নাতে ঢুকতে পারেনি, আর তুমি তো কোন ক্ষেতের মূলা হ্যাঁ কিনা? বলেছিল একটা পা দেবো জান্নাতে, আমি জান্নাত বানিয়েছি। বলে না না না, এক পা কেন, তোমার ছাওয়া পর্যন্ত আল্লাহ পাকের হুকুমে জান্নাতের ভেতরে ঢুকবে না। জোরে বলুন আকবার। বোঝা গেল? আর মুসলমান কি বলে? নামাজ পড়ার সময় নেই। এই যে কটা বলে নামাজ পড়ার সময় নেই, এই সব কটা শয়তানের ধোকার মধ্যে আছে। শয়তানের ৭০,০০০ নুরানি ধোকা। কত ধোকা বলেন? ৭০,০০০। কোন দিক দিয়ে আপনাকে কাটি মারবে আপনি কল্পনা করতে পারবেন না। এমনভাবে আপনাকে ধোকা দেবে, নামাজ থেকে গাফেল করবে, আপনি কল্পনা করতে পারবেন না। আজকে দেখেন সামনে রমজান মাস গেছে, মসজিদ ভর্তি ছিল তো? বলেন, ভর্তি ছিল। এবার কিছু নামাজি কোথায় হারিয়ে গেছে, এরা কোন গ্রহের প্রাণী, কোন গ্রহে আছে, মনে হচ্ছে যদি নাসা বিজ্ঞানীরাও খোঁজে এ মালাদের খুঁজে পাবে না। বুঝে গেল? আল্লাহু আকবার। এদের খুঁজে পাবে কোথায় বলেন তো? কার ক্ষেতের মাচায় গিয়ে দেখবেন বসে হুঁকা টানছে। বলে জাহান্নামে তো যাবো, তার আগে আগুনটা মুখে লাগায়। এবার এমন অভ্যাস করে ফেলেছে, আমার কিছু চাচা আছে জানেন তো, বলে হুজুর নামাজে মানে পায়খানায় ঘরে ঢুকলে বিড়ি না খেলে ক্লিয়ার হয় না। বলছি আল্লাহ কি ওষুধ করে ফেলেছে। হ্যাঁ, ফেরেশতারা যখন দাঁড়াবে গায়রিল মাগদুবি আলাইহিম, কি বলুন, ওয়ালাদ-দাল্লিন, যখন এই শব্দটা বলেন না, ফেরেশতা গালের সঙ্গে কি বলেন, গাল মেলায়। আর যখন দেখে ভেতর থেকে আতরে সেন্ট বেরোচ্ছে, কি বলবে? উলাইকা লানাতাল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। সমস্ত ফেরেশতা মণ্ডলী, সৃষ্টি জগৎ বলে তোমার উপরে আল্লাহর লানত পড়ুক, তোমার গালে দুর্গন্ধ, আর তুমি নামাজে দাঁড়িয়েছো। সামান্য পেঁয়াজ খেয়ে যদি নামাজে যাওয়া বারণ হতে পারে, আর বিড়ি তো যেটা বলুন পরিত্যাগ করে দেন, ছেড়ে দেন। মুসলমান আমরা অভ্যাসের দাস। কিসের দাস? অভ্যাসের দাস। এমন অভ্যাস করে ফেলেছি, এই অভ্যাস আমরা ছাড়তে পারছি না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।